সম্মানিত ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং আরও যেন ভালো থাকেন সে প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও। তো যারা অনেক চিন্তা ভাবনা করতেছেন একাদশ শ্রেণীতে ভর্তির জন্য কিভাবে ডিসিশন নেব বা কিভাবে ভর্তি হব, কিসে ভর্তি হব, এটা নিয়ে যারা চিন্তা আছেন তাদের জন্য আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, Science এ ভর্তি হব না আর্টসে ভর্তি হব না কমার্সে ভর্তি হব? এখানে এটা কিন্তু জটিল একটা বিষয় যে আসলে কিসে ভর্তি হব সে ভেবে পাইতেছে না যে এসএসসিতে হয়তো বা Science এর ছিল অথবা আর্টসের ছিল, এখন কিসে ভর্তি হবে, Science এ ভর্তি হবে না আর্টসে ভর্তি হবে না কমার্সে ভর্তি হবে, এরকম একটা সে গ্যারাকলের মধ্যে পড়ে যায়। তো Science এ ভর্তি হবে না আর্টসে ভর্তি হবে, প্রথমত আপনি ভর্তির আগে আপনি কি কোন লাইনে যাইতে চান সেটা আগে বুঝতে হবে যে আপনি জেনারেল লাইনে গিয়ে কি করবেন, মাস্টার হবেন, ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন না ব্যাংকার হবেন, কিসের মধ্যে যাবেন এটা একটু চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে। আপনি কিন্তু যদি নার্সিংয়ে বা যান তাহলে আর্টস বা Science যে কোনো একটা হলেই হবে, কিন্তু দুইটাই Science থাকলে খুবই ভালো হয়, চান্স পাওয়ার কন্ডিশনটা ভালো থাকে এবং রেজাল্ট ভালো করতে হবে সেটা হবে। আর আর্টসে গেলে আপনার বিভিন্ন প্রফেসর, তারপর অন্যান্য সরকারি দপ্তরগুলো চাকরি নিতে পারবেন। আবার যদি কমার্সে যান তাহলে কিন্তু আপনি ব্যাংকারে বিশেষ করেই নিতে পারবেন, ব্যাংকারের কাজগুলো, ব্যাংকের কাজগুলো, এগুলাতে আপনারা চাকরির জব অ্যাপ্লাই করতে পারেন খুব সহজেই এবং আপনাদেরকে অবশ্যই নিয়ে নেয় যাদের কমার্স থাকে, কারণ ওখানে ব্যবসা সম্পর্কে অনেক ধারণা থাকে, অফিস সম্পর্কে ধারণা থাকে, তাদেরকে কিন্তু ওখানে নেওয়া হয়। ওই জন্য আপনি চাইলে যারা ডাক্তার অথবা মাস্টার হবেন তারা বিশেষ করে Science নিলেই ভালো হয়, Science টা সবচাইতে ভালো, এখানে সব জায়গা থেকে অ্যালাউ আছে। Science এ গেলে আপনার সব জায়গা থেকেই আপনারা ভর্তি হতে পারবেন, সব কোথাও অ্যাপ্লাই করতে পারবেন। আপনি কলেজ চয়েস কিভাবে দেবেন? আপনি কলেজ চয়েস যখন দিবেন তখন আপনার নিজের পছন্দ মতো কলেজটা সামনে রাখতে হবে। সর্বপ্রথম আপনি যে কলেজে ভর্তি হতে ইচ্ছুক সেই কলেজটা প্রথমেই রাখতে হবে, এক নম্বরে রাখতে হবে। আপনি মনে মনে ধারণা করবেন যে বাই চান্স যদি ওই কলেজটা মিস্টেক হয় আমি এই কলেজে ভর্তি হব, তখন 2 নম্বর ওই কলেজটা রাখতে হবে। আবার তৃতীয়ত যখন দেখবেন যে আসলে যদি আবার 3 নম্বরটাও ভুল ক্রমে মিস্টেক হয়, যে 2 নম্বরটা মিস্টেক হলে 3 নম্বরটা এই কলেজে আমার থাকতেই হবে, এরকম হিসাব করে কলেজ চয়েস দিতে হবে। কিন্তু আপনি যে কোনো কম্পিউটার দোকানে অথবা নিজেই গিয়ে যে কোনো একটা কলেজ চয়েস দিলেন, পরে আবার পছন্দ হলো না, ওটা কিন্তু সময় সাপেক্ষে লস, সময়ও লস এবং টাকাটাও লস বললেই চলে। ওই জন্য কলেজ চয়েস দেওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করবেন যে আপনি কোন কলেজটা দিবেন, যে আমি এই কলেজেই ভর্তি হবে, কিন্তু এখন প্রশ্ন ওই কলেজে আপনি ভর্তি হতে পারবেন কিনা এটা একটা দেখতে হবে। এটা দেখার আগে আপনার পয়েন্ট কত আছে, গ্রেড পয়েন্ট কত আছে, আপনার রেজাল্ট কীরকম আছে এবং ওই কলেজে কীরকম রেজাল্ট চাইতেছে সেটা দেখতে হবে। ওটা কিন্তু শিডিউল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি কমেন্ট বক্সে কমেন্ট করেন আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আমার নিজের পছন্দ মতো কলেজ কিভাবে পাবো, ঠিক 2 নম্বর 3 নম্বরটা প্রশ্ন একই। নিজের পছন্দ মতো কলেজ পেতে গেলে নিজের আগেই পছন্দের কলেজটা প্রথমেই দিতে হবে, তাহলেই কিন্তু আপনি পেতে পারেন। কিন্তু সে সাপেক্ষে আপনার রেজাল্টও ভালো থাকতে হবে, তাহলে কিন্তু পছন্দ মতো কলেজটা আপনি পেয়ে যাবেন। এবং ভবিষ্যতে পরিকল্পনা কি, ভবিষ্যতে পরিকল্পনা আপনি কি হতে চান তার উপর ডিপেন্ড করে কলেজ চয়েসটা দিতে হয়। যে আসলে আমি কিসে যাব, নার্স হব না ডাক্তার হব না ইঞ্জিনিয়ার হব, কিসে কি হবেন না মাস্টার হবেন, এটা এখানে ওই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনার, যে আসলে কি হব সেই হিসাব করে কিন্তু আপনার কলেজ চয়েস দিতে হবে। কলেজ, Science, আর্টস এগুলো কিন্তু নিতে হয়। এই বিষয়গুলো ভালো করে বুঝবেন। চাইলে আরও আপনার আত্মীয় স্বজনের সঙ্গে পরামর্শ করবেন যে আমি Science এ ভর্তি হব কি আর্টসে ভর্তি হব, এটা সবচেয়ে বেটার। বা বাসার যদি কেউ শিক্ষিত থাকে তার সঙ্গে একটু আলোচনা করেন যে আমি Science এ ভর্তি হব না আর্টসে ভর্তি হব, এভাবে কিন্তু আলোচনা করার পর কলেজ চয়েস দিবেন। তা নাহলে আপনি কিন্তু পরে সমস্যায় পড়ে যাবেন যে আসলে আমি কিসে ভর্তি হলাম, আবার নতুন করে কলেজ চয়েস দিতে হবে ইত্যাদি, এরকম সমস্যা হতে পারে। আরও যদি এই ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।